কে আসছে?
আমি আসলাম।
কোথা থেকে এত রাত্রে 12টা বাজে?
এই যে রাস্তা থেকে আসলাম, মেন রাস্তা।
উনি দাঁড়া, মেন রাস্তা থেকে আসলা কেন?
এই যে তুমি অসুস্থ, কলা খাইবে, রুটি খাইবে জন্য।
কোথায় আমি অসুস্থ? আমি তো সুস্থ আছি।
তা বললা তো কলা রুটি খাইবে, আমি আবার না ঘুমায় গেলাম।
ও তাই। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে পরিবার পরিজন নিয়ে আলহামদুলিল্লাহ ভালো আছি। তো প্রতিদিনের মতো চলে আসলাম আবার একটি নিউ ব্লগ নিয়ে আপনাদের মাঝে। আর আজকের ব্লগটা এখন রাত 12টা বাজে। সো 12টা বাজেই হচ্ছে ক্যামেরায় বন্দি হইলাম। তো ভাবলাম আপনাদের সাথে এসে কিছু শেয়ার করি, কিছু কীর্তি কারখানা আমার শাওন পাখির। এই যে শাওনের হচ্ছে খেলার সরঞ্জামই এখানে সব, এদি ময়লা হয়ে গেছে, হেলমেট, তারপরে যে কত কিছু, যে দেখেন কি এলোমেলোভাবে সে রাখছে এগুলা, যা বলার মতো না। এটি আমি যতক্ষণে গুছাবো ততক্ষণে গুছাই না হইব, নইলে হয়তো সব কিছু এভাবে পড়ে থাকবো, জার্সি টার্সি গেঞ্জি টেঞ্জি এ টু জেড সব। তো শাওন আজকে খায় মানে ভাত খাইতে বসে বলতেছিলাম যে আমার কি যেন খেতে ইচ্ছে করে। তো শাওন বলে কি কই মানে কলা রুটি আমার অনেক পছন্দ, কই কয়েকদিন ধরে কলা রুটি খাওয়া হয় না। তো বলতেছে ঠিক আছে আনমুনি তোমার জন্য কালকে। এটা এই কথা বললো, এখন বাইরে গেছে, আসছে এখন দেখি যে কলা রুটি নিয়ে আসছে। মানে বাপের কাজ করছে আজকে। মেয়েরা যেমন বাবা মায়ের কাছে খেতে চায়, বাবা যেমন আয়না দেয়, তো শাওন হচ্ছে আজকে বাবার কাজ করছে না, বাবার কাজ করছে আজকে শাওন। থাক, বাবার উইলা থাকা যায় তাহলে। এখন অলরেডি 12টা বাজে, রাস্তায় এখনো আছে কলা টলা নাকি দোকানে আনছো?
ওইদিকে যাওয়া লাগছে, ওইদিকে গাড়ি গুড়ি ছিল না, রাস্তা ফাঁকা।
কোন দিকে? ও চিন্তা করছেন এত রাত্রে নিয়ে আসছে। তো জানি না, আমার চ্যানেলটা হচ্ছে একদমই ডাউন হয়ে গেছে, মনটা এত খারাপ যা বলার মতো না, ভিউ একদমই নেই। সারাদিনে কিন্তু আমি অনেক আপুদের ভিডিও দেখি, অনেক যাদের ভিডিও দেখি তারা দেখলেও হয়তো আমার অনেক ভিউ হইতো। তো সবাই একটু পাশে থাকেন দয়া করে। মনে অনেক বড় আশা নিয়ে ইউটিউবে আসা, তো এখান থেকে যদি সফল হতে না পারি মানে একটা আফসোস থাকবো আর কি। 1.5 বছর হয়ে গেল ইউটিউবে কাজ করতেছি, তো ভাল লাগে না একটু জেট মিলে। প্রথম প্রথম আমার মোটামুটি ভালো ভিউ হইতো, ওরকম ভিউ হইলে কিন্তু চলতো। তো এখন কেন জানি চ্যানেলটা একদমই হচ্ছে ডাউন হয়ে গেছে। তো সবাই একটু পাশে থাকেন, ভিডিও একটু বেশি বেশি দেখেন, শেয়ার করেন। আর শাওন কিনে আসছে, রুমে আসো। আমার ছেলের মাথায় কি বুদ্ধি হয়েছে না, তো মাশাল্লাহ আমার বাবার জন্য দোয়া রইলো। মানে দেখা যায় কি অনেক সময় অনেক জিনিস খেতে ইচ্ছে করে, তো যেহেতু শাওন আর আমি একা থাকি, কারো কাছে যে বলবো যে এটা খেতে ইচ্ছে করে তা হচ্ছে বলার মতো কেউ নেই। <laughs> মানে শাওনের খেতে চাইলে শাওন কিনে নিয়ে আসে বা আমারে বলে, দুই মা ছেলে যে নিয়ে আসি। আর আমার যখন খেতে ইচ্ছে করে তখন আমার ছেলেকে বলি, খাইতে বৈশা বলছি আর কি, তো ওরে বলি নাই আমি যে এই রাতেই নিয়ে আসতে হবে। তো দেখেন এই যে কলা কত করে নিছে,
কটা 55 টাকা।
55 টাকা কি হালি? এত হালি হয় কেমনি?
40 টাকা।
দেখ মিথ্যা কথা বলে। কয় হালি এখানে?
2 হাজার।
চিন্তা করেন মাথার ভিতরে কি বুদ্ধি, দুই হালি নিয়ে আসছে কলা, সাগর কলা এগুলো না? তো কলা নিয়ে আসছে দুই হালি, আর এই যে কত বড় একটা রুটি নিয়ে আসছে, আল্লাহ পরেনি ব্রেড নিয়ে আসছে।
হুম।
এগুলো কোন কোন বেকারির নি নাকি?
হুম।
তো বেকারি থেকে যে রুটি নিয়ে আসছে আর হচ্ছে কলা নিয়ে আসছে।
নরম আছে।
তোকে এখন খাইবা? ভাত খাইছি কিন্তু অক্ষণে
খাও, তুমি খাও, তোমার জন্য আনছি।
ভাত খাইতে বসেই বলছিলাম যে আমার যেন কি খেতে ইচ্ছে করে, তখন দেখেন আজকে হচ্ছে শাওন বাবার মতো কাজ করছে আর কি, নিয়ে আসছে।
না, যে কটা খাইতে পারো, যে কটা খাইতে পারো আজকে।
হ্যাঁ মরে যাবনি আমি।
না, তোমার খাইতে মন চাইছে।
কয় তোমার খাইতে মন চাইছে?
তার কোন সময় হাত খুলে যায় কওয়া যায় না।
বাবা ইতা কিতা কয় ছেলে। তো যাই হোক খেতে চাইছি, মানে আমি ভাত খাইতে বসে এমনি শাওনের সাথে দুষ্টামি করতেছি যে অনেকদিন ধরে না কলা রুটি খাওয়া হয় না, আর কলা রুটি আমার অনেক পছন্দ যা বলার মতো না। মাঝে মধ্যে বলতে কয়েকদিন পর পরই হচ্ছে আয়না খাওয়া হয়, আর বিশেষ করে এই রুটিটা তো থাকে এই রুমে, একদম সফট রুটি। ওই যে আমাদের এখানে বেকারি আছে তো পাশে, একদম সফট রুটিগুলো, আর খেতে অনেক মিষ্টি লাগে, ভালো লাগে আর কি। তো যাই হোক ছেলে যেহেতু নিয়ে আসছে তাহলে খাই। ভাত খাইছি কিন্তু অক্ষণে ভাত খেয়ে উঠছি, তো একটা কলা কি খেতে পারবো? ভাত খাইছি তো বেশিক্ষণ হয়নি, ভাত খেয়ে উঠছি। তো দেখলাম একটু বাইরে গেল, বললো যে আম্মু একটু বাইরে যাই, আমি ভাবছি এমনিই যায়, যায় দেখেন নিয়ে আসছে। তো যাই হোক আমার ছেলের যথেষ্ট পরিমাণ জ্ঞান বুদ্ধি হয়েছে। এমনি তো আমি কিছু খাইতে চাইলে মানে আমাকে না বলেই হয়েছে ও নিয়ে আসে। আর যেখানে যায় ও একাডেমিতে খেলার জন্য যায়, প্রচুর টাকা খরচ করে শাওন। ও যেই টাকা খরচ করে একটা বড় মানুষ, বড় ছেলেরাও হচ্ছে খরচ করে না। আর প্রতিদিন দুই দিন একদিন পর পর একাডেমিতে খেলতে অনেক খরচ, ক্রিকেট একাডেমিতে খেলে ওর প্রত্যেক মাসে অনেক খরচ হয়, অনেক, যা বলার মতো না, প্রচুর টাকা খরচ হয়। ও আর নিজেও প্রচুর টাকা খরচ করে যখন যেটা মানে খেতে চায়, যেটা বলবো ওইটা করেই ছাড়বো। আর খেলার যত জিনিসপত্র, মানুষে এক খেলার যত <laughs> যাবতীয় জিনিস একে একে মানে এক এক জিনিস আর দুইটা তিনটা করে আর কি। তো যাই হোক শাওনকে আমি নিজে কষ্টে থাকলেও কখনো আমার ছেলেকে আমি কষ্টে রাখার চেষ্টা করি না। আমি চাই <laughs> আমি নিজে কষ্টে থেকেও ছেলেকে সবসময় ভালো রাখার জন্য। আর প্রত্যেকটা বাবা মাই চায় যে তার সন্তানকে ভালো রাখার জন্য, কি খাওয়াইলে কি পড়াইলে কিভাবে করলে সন্তান ভালো থাকে, তো সেটা প্রত্যেকটা বাবা মা চায়। ওরকম হচ্ছে আমিও যথেষ্ট পরিমাণ চেষ্টা করি আর কি। মিষ্টি না ইয়া, এই রুটিগুলো অনেক ভালো, ব্রেডগুলো কোন বেকারির এটা?
এটা ওই যে ছাতা মসজিদের নিচে।
ও আচ্ছা। শান বলতে আম্মু তোমার যেই কয়টা খাইতে মন চায় খাও, ভাত খাইছি তো এখন একটার বেশি খাওয়ার পসিবল না, এক পিস রুটি একটা কলা রাইখা দাও বাবা। এগুলো কলা ছিলছো?
খাও।
খাচ্ছি তো।
শাওনকে আমি মাঝে মধ্যে বলি যে ছেলে না হয়ে মেয়ে হয়তো মায়ের কষ্ট বুঝতো, তখন বলে যে আমিও তো তোমাকে কাজে হেল্প করি না। দেখা যায় যখন আমার ভালো লাগে না তখন শাওন হচ্ছে নিজেই চাল ধয় যে চাল কয় কটা দিমু, কয় পট দিমু, তারপরে ভাত বসায়। ছোট তো আর ছেলে মানুষ তো আর এরকম কিছু পারে না। বিছানাটা হয়তো দেখি অনেক সময় আমি শুয়ে থাকলে আম্মু তুমি শুয়ে থাকো, বিছানাটা ঝাড়ু দেয় বা রুমটা একটু ঝাড়ু দেয় কোনো রকম যতটুকু পারে আর কি। মাশাল্লাহ, এতেই হচ্ছে আমার এনাফ, বেশি কিছু আর লাগে না। শাওনও খাচ্ছে, আম্মুর নাম শাওন খাচ্ছে নাকি? শাওন শাওন বলে আম্মুর জন্য আনছি, আগেই শাওন খাচ্ছে। তো এগুলো রাখা দাও আব্বু, এখন আর বেশি খাওয়া পসিবল না, ভাত খেয়েছি সকালে খাবো না। তো সবাই হচ্ছে শাওনের জন্য দোয়া করবেন। আর শাওন হচ্ছে ক্রিকেট একাডেমিতে খেলে, কালকে ওর খেলা আছে। এটা কোন মাঠে খেলা হইব?
গুলিস্তান পল্টন আউটার
পল্টন কি?
পল্টনের মাঠে গুলিস্তান।
ও গুলিস্তান পল্টনের মাঠে খেলা হবে। শাওনের জন্য সবাই দোয়া করবেন, আর যাতে আমার ছেলের মনের আশা পূর্ণ হয়। ও হচ্ছে ক্রিকেট লাভার, রাতে যে শুয়ে থাকে ওই যে দেখেন এখনো বিছানার পাশে বল আছে, রাত্রে শুয়ে থাকলেও পাশে ওর বল থাকে, আর বল ব্যাট যতক্ষণ রুমে থাকে এ সব সময় হাতে থাকে। আর রুমে যতটুকু সময় থাকে টিভিতে খেলা দেখে, ফোনে খেলা দেখে, ও হচ্ছে ক্রিকেট প্রেমী। তো যাই হোক, ওর জন্য শাওনের জন্য সবাই দোয়া করেন যাতে শাওনের মনের আশা পূর্ণ হয়, বড় হয়ে দেশের জন্য খেলতে পারে। ওর হচ্ছে এত নেশা খেলার প্রতি যা বলার মতো না, আমি ওরা অনেক বকি, বকলেও হচ্ছে কাজ হয় না, ওর অনেক নেশা খেলার প্রতি। তো এই জন্য হচ্ছে আমিও এখন আর কিছু বলি না, যে দেখি কি করে আর কি। তো স্কুল তো আর প্রতিদিন বন্ধ দেওয়া পসিবল না, সপ্তাহে শুক্র শনি, আর এমনি দুই একদিন হচ্ছে খেলে। তো কালকেও হচ্ছে শাওনের খেলা আছে। তো সবাই হচ্ছে আমার ছেলের জন্য দোয়া করবেন। আর কেন যে ভিডিওর মানে চ্যানেলের এই অবস্থা হলো জানি না, যদি কখনো সফল হতে পারি ব্যর্থতার গল্পগুলো আপনাদের সাথে শেয়ার করব। আর কেউ কিন্তু শখের বশতে ইউটিউবে এসে এত কষ্ট করে না, অনেক কষ্ট করতে হয় ইউটিউবে এসে, সারাদিন সাপোর্ট করতে হয়। আমি বুঝি আমি সারাদিনে যতজনকে সাপোর্ট করি এতজন যদি আমার ভিডিও দেখতো তাহলে অনেক ভিউ হতো। আর জানি না কেন যেন ইদানিং এমন হয়ে যাচ্ছে, একদম ডাউন হয়ে গেছে চ্যানেলটা। তো সবাই একটু পাশে থাকেন, ভালো লাগলে ভিডিও শেয়ার দিন আর লাইক দিন, ভালো লাগলে শেয়ার দিন, লাইক দিন, কমেন্ট করেন। আর পরবর্তী ভিডিওর অপেক্ষা থাকেন, নেক্সট ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ, গুড নাইট।
আমার বিছানাগুলো দেখো একটু।